জম্মু কাশ্মীরে প্রধানমন্ত্রী Narendra modi চেনাব ব্রিজের উদ্বোধনে প্রধানমন্ত্রী Narendra modi, সেই ছবি এখন সরাসরি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। চেনাব ব্রিজের উদ্বোধনে আজ জম্মু কাশ্মীরে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra modi. তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন, যে ছবি দেখা যাচ্ছে কলকাতা টিভির পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন। পাশাপাশি একটি বন্দে ভারত এক্সপ্রেসেরও উদ্বোধন করবেন আজ প্রধানমন্ত্রী Narendra modi. চেনাব নদীর উপর রেল সেতুর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra modi. আর এটি হলো বিশ্বের সর্বোচ্চ স্থানে তৈরি হওয়া কোনো রেল সেতু। চেনাব রেল সেতু আজ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra modi. ইতিমধ্যেই জম্মু কাশ্মীরে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরে পেহেলগাম কাণ্ড এবং অপারেশন সিঁদুরের পর এই প্রথম প্রধানমন্ত্রী Narendra modi সেখানে পৌঁছে গিয়েছেন। সেই ছবি এখন সরাসরি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। চেনাব রেল সেতু উদ্বোধনে আজ প্রধানমন্ত্রী Narendra modi বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন আজ প্রধানমন্ত্রী Narendra modi জম্মু কাশ্মীর থেকে। ইতিমধ্যেই তিনি পৌঁছে গিয়েছেন জম্মু কাশ্মীরে, কথা বলছেন সকলের সঙ্গে, পরিদর্শন করছেন সকলের সঙ্গে কথোপকথনে এই মুহূর্তে ব্যস্ত প্রধানমন্ত্রী। সেই ছবি এখন দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। রয়েছেন ওমর আব্দুল্লাহ, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ তিনিও রয়েছেন। চেনাব ব্রিজের উদ্বোধনে আজ প্রধানমন্ত্রী Narendra modi জম্মু কাশ্মীরে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। সেই ছবি এখন সরাসরি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। আপনাদের জানিয়ে রাখি যে জম্মু কাশ্মীরে যে পেহেলগাম কাণ্ড এবং তারপর যে অপারেশন সিঁদুর, এবং অপারেশন সিঁদুরে যেভাবে গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি একেবারে নিঃশেষ করে দেওয়া হয় ভারতীয় সেনার তরফ থেকে। আর সেই পুরো ঘটনার পর কিন্তু এই প্রথম জম্মু কাশ্মীরে গেলেন প্রধানমন্ত্রী Narendra modi. সকলের সঙ্গে তিনি কথা বলবেন সেখানে, সেই পরিস্থিতি নিয়ে অপারেশন সিঁদুর নিয়েও আজকে বক্তব্য রাখতে পারেন প্রধানমন্ত্রী Narendra modi. পাশাপাশি মূল যে প্রকল্প রয়েছে, যে চেনাব রেল সেতু আজ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra modi. পাশাপাশি বন্দে ভারত একটি এক্সপ্রেসেরও বন্দে ভারত ট্রেনে চালু করার কথাও রয়েছে। সেখানে জম্মুর কাটরা থেকে কাশ্মীরের শ্রীনগর পর্যন্ত চলাচল করবে এই বন্দে ভারত এক্সপ্রেসটি।
সেই বন্দে ভারত এক্সপ্রেসেরও আজ উদ্বোধন করবেন তিনি। শুক্রবার এই ট্রেনটিরও উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেই এক্সক্লুসিভ ছবি এখন দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তার কথা মাথায় রেখে আটো সাটো নিরাপত্তার আটো সাটো পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। ইতিমধ্যেই তিনি পরিদর্শন করছেন, আর কিছুক্ষণ পরেই তার জনসভা রয়েছে, সেই সভার দিকে তিনি কি বলেন সেখান থেকে সেদিকেই সকলের নজর। আপাতত তিনি এখন পরিদর্শনে ব্যস্ত। চেনাব রেল সেতু আজ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জম্মু কাশ্মীরে উপস্থিত হয়েছেন তিনি। চেনাব ব্রিজের উদ্বোধনে আজ নরেন্দ্র মোদি, সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায় সরাসরি। ইতিমধ্যেই নিরাপত্তার আটোসাটো পরিস্থিতি সেখানে, নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে জম্মু কাশ্মীরকে। এই পর্যবেক্ষণে আপনাদেরকে জানিয়ে রাখি যে জম্মু কাশ্মীরে যে পেহেলগাম কাণ্ড এবং সেই পেহেলগাম কাণ্ডের পর ভারতের অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুরের দ্বারা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়, সেই ঘটনার পরে এই প্রথম জম্মু কাশ্মীরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অপারেশন সিঁদুর কিন্তু কার্যত ছিল জঙ্গি দমনের যে অভিযান, এখনো পর্যন্ত অপারেশন সিঁদুর জারি রয়েছে, সেই কথা বারংবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি যেমন বারবার বলেছেন, পাশাপাশি আমরা দেখেছি যে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সকলেই কিন্তু বারবার স্পষ্টত জানিয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর এখনো জারি রয়েছে। আর কেন্দ্রের তরফ থেকে যেই অভিযানের কথা বলা হয়েছে যে 2026 সালের মধ্যে ভারত মাওবাদী মুক্ত হবে, সেই অভিযান কিন্তু বজায় রয়েছে। বিভিন্ন জায়গায় প্রত্যেক দিন যে মাও দমনের অভিযান চলছে, সেই অভিযান আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি, সেই খবর প্রত্যেক দিন সামনে আসছে। গতকালও সেই একই খবর, মাও দমনের খবর সামনে এসেছিল। আর এই সব পরিপ্রেক্ষির পক্ষে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইতিমধ্যেই জম্মু কাশ্মীরে পৌঁছে গিয়েছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায় সরাসরি। আজকে চেনাব ব্রিজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, পাশাপাশি বন্দে ভারত এক্সপ্রেসেরও উদ্বোধন করবেন নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজ পৌঁছে গিয়েছেন জম্মু কাশ্মীরে। এই প্রথম অপারেশন সিঁদুর এবং পেহেলগাম কাণ্ডের পর জম্মু কাশ্মীরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর এই জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপর রেল সেতুর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আর এই চেনাব সেতুই হলো বিশ্বের সর্বোচ্চ স্থানে তৈরি হওয়া কোনো রেল সেতু। সেই চেনাব সেতু আজ উদ্বোধন করতে চলেছেন নরেন্দ্র মোদি। সেই ছবি এখন দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায় সরাসরি।
চেনাব ব্রিজের উদ্বোধন করবেন Narendra modi, পাশাপাশি আজ একটি বন্দে ভারত এক্সপ্রেসেরও উদ্বোধন করবেন Narendra modi. প্রধানমন্ত্রী Narendra modi ইতিমধ্যেই জম্মু কাশ্মীরে পৌঁছে গিয়েছেন। যে খবরের দিকে সকলের নজর ছিল, যেই ছবির দিকে সকলের নজর ছিল যে আজ সকাল থেকে, গতকালই যে আমরা খবর পেয়েছিলাম যে জম্মু কাশ্মীরে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra modi, ইতিমধ্যেই Narendra modi পৌঁছে গিয়েছেন জম্মু কাশ্মীরে। চন্দ্রভাগার উপর বিশ্বের সর্বোচ্চ রেল সেতু, এই চেনাব রেল সেতু আজ উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra modi. কাশ্মীরের রেল সেতুর উদ্বোধনে আজ modi উপস্থিত হয়েছেন সেখানে। বিশ্বের সর্বোচ্চ রেল সেতু ওঞ্জি ব্রিজ। সূচনা হবে নতুন দুই বন্দে ভারত।